আপনারা দেখছেন টুডে আপডেট নিউজ।
একদিকে যখন মাইলস্টোন শিক্ষার্থীদের তীব্র ক্ষোভের মুখে পড়েছেন উপদেষ্টা আসিফ নজরুল এবং সচিব শফিকুল আলম, তখন অন্যদিকে আহত শিক্ষার্থীদের জন্য আর্থিক অনুদান চেয়ে ফেসবুকে পোস্ট করেছে প্রধান উপদেষ্টার কার্যালয়। শিক্ষার্থীদের তোপের মুখে পড়ে ছয় দফা দাবি মেনে নিয়েছে সরকার। তীব্র সমালোচনার মুখে সরিয়ে নেওয়া হয়েছে ফেসবুক পোস্ট। তবে এই ঘটনায় অনেকেই বলছেন পোস্ট ডিলিট হয়ে যায়, থেকে যায় স্ক্রিনশট। বিমান দুর্ঘটনার পর থেকে লাশের সংখ্যা নিয়ে তোড়পাড় চলছে বিভিন্ন মহলে। শিক্ষার্থীদের দাবি কমিয়ে বলা হচ্ছে লাশের সংখ্যা, সরকার বলছে গুজব। এমনই যখন অবস্থা, তখন শিক্ষার্থীদের দাবির মুখে বেকায়দায় পড়েছে অন্তর্বর্তী সরকার। একদিকে যখন রাজনৈতিক পরিস্থিতি নাজুক হচ্ছে, সেখানে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের বিমান দুর্ঘটনায় মুষড়ে পড়েছে গোটা বাংলাদেশ। লাশের সংখ্যা নিয়ে চলছে নানান তালবাহানা। শিক্ষার্থীদের যন্ত্রণা পরিণত হচ্ছে বিক্ষোভে। আজ বাইশ জুলাই সকাল নয়টা থেকে দিয়াবাড়ি মোড়ে মাইলস্টোনের শিক্ষার্থীরা কয়েক দফা দাবিতে অবস্থান নেওয়ার পর সেখানে উপস্থিত হন সরকারের দুই উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টার প্রেস সচিব। কলেজের বাইরে এবং আশেপাশের এলাকায় শত শত শিক্ষার্থী বিক্ষোভ করছেন। তারা আইন উপদেষ্টা এবং শিক্ষা উপদেষ্টার পদত্যাগ দাবি করেন। কলেজ কর্তৃপক্ষের সঙ্গে কার্যক্রম শেষ করে বের হওয়ার পর দিয়াবাড়ি মোড়ে শিক্ষার্থীদের বাধার মুখে পড়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল, শিক্ষা উপদেষ্টা সি আর আবরার, প্রেস সচিব শফিকুল আলম। বিকাল তিনটার কিছু আগে সেখান থেকে তাদের গাড়ি ঘুরিয়ে আবার কলেজ ক্যাম্পাসে নেওয়া হয়েছে। এ সময় কলেজের সামনে বিক্ষোভরত শিক্ষার্থীদের দেখা যায়নি। এরপর উপদেষ্টাদের গাড়ি দিয়াবাড়ি মোড়ে গেলে বিকেল পৌনে চারটার দিকে বাধা দেয় শিক্ষার্থীরা। এর আগে বেলা পৌনে একটার দিকে বিক্ষোভরত শিক্ষার্থীদের সব দাবি মেনে নেওয়া হবে বলে আশ্বাস দেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। তিনি বলেন, শিক্ষার্থীদের দাবি অত্যন্ত যৌক্তিক, সরকারের পক্ষ থেকে আশ্বাস দিচ্ছি আমরা প্রতিটা দাবি পূরণ করব, বিশ্বাস রাখেন। তবে উপদেষ্টার বক্তব্যের পরও বিভিন্ন দাবিতে বিক্ষোভ করতে থাকে শিক্ষার্থীরা। এ সময় উপদেষ্টারা আবার কলেজের ভেতরে ঢুকে যান। ক্যাম্পাসে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে এ সময় অবস্থান করতে দেখা গিয়েছে। এদিকে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ভবনে বাংলাদেশ বিমান বাহিনীর যুদ্ধ বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনায় ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের জন্য অর্থ সহায়তা চেয়ে প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুক পেজ থেকে একটি পোস্ট দেওয়া হয়। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে সমালোচনা শুরু হয়। আজ বাইশ জুলাই মঙ্গলবার দুপুরে প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুক পেজ থেকে পোস্টটি সরিয়ে নেওয়া হয়। তবে কি কারণে পোস্টটি সরিয়ে নেওয়া হয়েছে তা উল্লেখ করা হয়নি। বেলা দুটোর পর প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুক পেজ থেকে পোস্টটি করা হয়। তাতে লেখা ছিল, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে ক্ষতিগ্রস্তদের জন্য যারা অর্থ সাহায্য করতে চান তারা উপরোক্ত ত্রাণ এবং কল্যাণ তহবিলের উল্লেখিত নম্বরে তা জমা দিতে পারে। হিসাবের নাম প্রধান উপদেষ্টা ত্রাণ এবং কল্যাণ তহবিল, চলতি হিসাব নম্বর শূন্য এক শূন্য সাত তিন তিন শূন্য শূন্য চার শূন্য নয় তিন, সোনালী ব্যাংক লিমিটেড, প্রধান উপদেষ্টার কার্যালয় কর্পোরেট শাখা। একই সময় প্রধান উপদেষ্টার প্রেস উইং এর হোয়াটসঅ্যাপ গ্রুপেও পোস্টটি শেয়ার করেন প্রধান উপদেষ্টার সিনিয়র সহকারী প্রেস সচিব ফয়েজ আহমেদ। এই ঘটনার পর ফেসবুকের সমালোচনা শুরু হয়। খাদিজাতুল কোবরা নামের একজন ফেসবুক ব্যবহারকারী লিখেছেন, আমি এতদিন বুঝতে পেরেছি বন্যার সময় টাকা তুলবো না বলাতে মানুষ কেন জিনিসটা মানতে পারেনি। আমাদের প্রধান উপদেষ্টা টাকা চাচ্ছে বাচ্চাদের চিকিৎসার জন্য। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার আসলেই আর কিছু বলার নাই। আরেকজন ব্যবহারকারী ফেসবুকে লিখেছেন, মানে একদিন না যাইতেই সরকারের ক্রাউড ফান্ডিং এ যাওয়া উচিত, এই বুদ্ধিটা কোন উজবুক সরকারকে দিল। পরে প্রধান উপদেষ্টার ফেসবুক পেজ থেকে পোস্টটি সরিয়ে নেওয়া হলেও হোয়াটসঅ্যাপ গ্রুপে পোস্টটি এখনো আছে। আর সামগ্রিকভাবে বর্তমানে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীদের নিহত এবং হতাহতের ঘটনায় সবচেয়ে কঠিন এক সময় অতিবাহিত করতে হচ্ছে অন্তর্বর্তী সরকারকে।